Close your eyes. Close your eyes.
এখানে সুন্দর কাটা মাছ এনেছে, বড় বড় পিস, তাই আলু দিয়ে দম দম মতন করেছি। মানে ও যখন মা হবে তখন আমরা ছোট হব, আর আমাদেরকে তখন ও কোলে নেবে। চিন্তা ভাবনা ভালো, বুড়ো বয়স পর্যন্ত থাকলে হয়। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে শুক্রবার, সপ্তাহে লাস্ট স্কুল রেডি হয়ে গেছি, যাবো মেয়েকে দিয়ে আসবো, আবার কেউ বাজার যাবে, মাছটা আনবে, তারপর রান্না বান্না, সপ্তাহটা টুক করে শেষ হয়ে গেল বলো। Good morning. Good morning. মেয়েকে আজকে টিফিনে দিয়েছি স্যান্ডউইচ, আর ওই টিফিন বক্সটা তো দিইনি বলেছি, ওটা মিল্টিকে দিয়ে দিয়েছি, আর আগের টিফিন বক্সে দিয়েছি, খাবে কিনা সন্দেহ আছে। যা না, রিং থেকে খুলে গেল। Good morning.
Good morning.
পূজার জ্বর এসছে বেচারা, আবার সোমবার। বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছি, আর ঘরদোরগুলোকে একটু ঠিকঠাক করে নিলাম। বেশ কিছু বাসি কাঁচা আছে, সেগুলোকে কাচবো, মেলবো। সকাল সকাল মেললে কি হয়, শুকিয়ে যায়। আপাতত এখানে দুটো লেবু কেটে নিয়েছি দুজনের, আর এখানে তিনটে ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। থাক, দেখানোর দরকার নেই বাবা, হাতটা পুড়বে, আর পরে ভাত বসাবে। মানি প্ল্যান্টটাতে এই একটাই পাতা বেরিয়েছে এখনো পর্যন্ত, বাট গাছটা বেশ তরতাজা আছে। যে বাইরে সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি, দুটো দড়ি পুরো ভরা, আর ভেতরেও আছে। আর ওই মানি প্ল্যান্টটাতে অনেক পাতা বেরিয়েছে, প্রচুর। বসিয়ে দিয়েছি সুন্দর ভেন্ডি আলুর তরকারি, আর এখানে একটু পটলের ভর্তা করব, রেসিপিটা শেয়ার করবো তোমাদের সাথে। আর এখানে আমি ব্রেকফাস্ট বসিয়েছি আমার, যেটা অলরেডি হয়েও গেছে। এই যে দেড়খানা, আর ওখানে হাফ রয়েছে স্যান্ডউইচ হয়ে গেছে। আর তোমাদেরকে স্যান্ডউইচ মেকারের অবস্থাটা দেখাচ্ছি, দেখো এটাকে এখন ঘষে মেজে তুলতে হবে।
এখানে সুন্দর কাটা মাছ এনেছে, বড় বড় পিস, তাই আলু দিয়ে দম দম মতন করেছি। এটা দারুণ হয়েছে খেতে, ঘি গরম মশলা দিয়ে। বাকি গ্যাসের অবস্থা দেখো, কালকেই সুন্দর করে পরিষ্কার করলাম। দেখো কিচেনের কাজ কমপ্লিট, কিচেন ক্লিন। এখন শুধু জলটাই ভরে নিচ্ছি। রাতে আর অত চাপ থাকবে না, কারণ রাতে রান্না করতে হবে। বাকি মেয়ের তো আজকে 11টার সময় ছুটির কথা ছিল, ওর বাবা চলেও গেছে, বাট 15ই আগস্ট ওদের স্কুলে প্রোগ্রাম হবে, তো তার জন্য ম্যাডাম ডান্স প্র্যাকটিস করাচ্ছেন। আর মেয়ে নাকি খুব ভালো ডান্স করছে, তোমাদের তো আগেই বলেছি। তো ওর জন্য মনে হয় বেশ কিছু বাচ্চাকে আরও আধা ঘন্টা এক্সট্রা টাইম নিয়ে ডান্স প্র্যাকটিস করাচ্ছিলেন ম্যাডাম। তো 11:30টাতে বাড়ি এসছে। বাকি ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, খেয়ে নেবে, জল ভরা হবে, তারপর আমি একটু কেক খাবো, ব্লগ এডিট করবো। বাকি খুব ভালো লাগে ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো যখন স্কুল থেকে জানি যে ও এটা ভালো করছে, ওটাই ভালো করছে, তখন না খুব ভালো লাগে। এই যে স্যার খাচ্ছেন পটল ভর্তা, ভেন্ডি আর মাছ। আমার একটু কোনো কেক, মাম্মা জুসটা খেয়ে নাও। কি গানে ডান্স হচ্ছে? মুক্তিরও? হ্যাঁ আচ্ছা খেয়ে নাও। কি গানে ডান্স হচ্ছে?
মন্দির।
মুক্তির মন্দিরও। স্নান হয়ে গেছে, খেতে বসে গেছি। যে মাছের ঝোলটা থাক, পরে নেবো। এখানে ম্যাডাম খাচ্ছেন। এই পটলের ভর্তাটা কেমন হয়েছে? ভালো হয়েছে? Thank you. মন নেই। পটল ভর্তাটা দিয়ে যা লাগছে না, ও ট্রাই করো, দারুণ লাগবে। এক থালা ভাত উঠে যাবে। কারা কারা খাও কমেন্ট করে জানিও তো। আর এটা যদি আগের দিনকে রেডি করে রাখা যায়, পেঁয়াজ রসুন আর পটলটা যদি কুড়ে আগের দিন রাতে রাখা যায় না, পরের দিন 2 মিনিটও লাগে না এটা রান্না করতে। ম্যাডামেরও দারুণ লেগেছে, ঝাল ঝাল। নামা তোমার যে ভালো লেগেছে এটা পেয়ে দেখেই আমার খুশি, মন খুশি। ঝাল দিয়েছি, একটু অল্প দিয়েছি, নাহলে তো খেতে পারবে না, তবুও ওর একটু ঝাল লাগছে অবশ্য। এখানে অলরেডি একটা হয়ে গেছে পরোটা, এটা হচ্ছে মিষ্টি পরোটা। এই রেসিপিটা আমি অর্পিতার থেকে শিখেছিলাম। এখানে আটা মেখে নিয়েছি, তারপর এই যে মানে একটা গোল করে নিয়েছি, তারপর এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি। ঠিকভাবে করছি কিনা জানি না, যাই হোক। তারপর এটা উল্টে তারপর এই করে দিয়ে ব্যাস, এবার পরোটার মতন করে ভাজলেই হয়ে যাবে মিষ্টি পরোটা। গেল, দুধটা ফাটবে, দুধ আর বিস্কুট। আরো একটা জিনিস, আগে বাড়িতে তো ঢোকো।
Close your eyes. Close your eyes.
ও জানেই না এটা কি কি কাজে লাগে, ওর কোনো আইডিয়াই নেই।
পিঙ্ক কালার তো
পিঙ্ক কালার পেয়েছে ব্যাস। এটা ওর মায়ের শখ। ওর বাবাকে ফোন করে বলেছি বোর্ড তো আনবে, বাট পিঙ্ক কালার, খুঁজে খুঁজে পিঙ্ক কালার নে। ইউনিফর্মের জন্য দরজা আটকাতে পারছে না। খুশি? এইভাবে খুঁজে খুঁজে পিঙ্ক কালার আনা সম্ভব? এটা কি
এটা বক্স,
বক্স না বোর্ড?
বোর্ড, এটা কি করে?
এটা কি করে? এটার মধ্যে কালকে তুমি ড্রয়িং করবে। এটার মধ্যে কাল তুমি ম্যাম যে পেপারটা দেবে তোমাকে, ড্রয়িং পেপার, এর মধ্যে রেখে বা ড্রয়িং খাতা যেটা দেবেন সেটা এর ওপর রেখে তুমি ড্রয়িং করবে।
খুঁজে দাও তারপর তো।
হ্যাঁ খুশি?
হ্যাঁ,
হ্যাঁ, তাড়াতাড়ি করে অত না, আর একজন পরোটার লোভে ঘুরে বেড়াচ্ছে না।
তোমার কি পরোটা হয়ে গেছে? হ্যাঁ,
কালকে স্যাটারডে, কাল তো এমনি স্কুল ছুটি থাকে, বাট কালকে ওদের যেহেতু Drawing competition আছে তাই স্কুল যেতে হবে, স্কুল ইউনিফর্ম পরে যাবে। ফার্স্ট টাইম আমার কেমন একটা লাগছে, কারণ ও ড্রয়িংয়ের <laughs> মানে অনেকে আছে ওর বয়সী বাচ্চা যারা সুন্দর ড্রয়িং করে, ও ড্রয়িং দেখলে এক হাত দূরে থাকে। তো যাই হোক, যা খুশি করবে যাবে, মানে করবে, এটাই অনেক একটা ব্যাপার। তো বোর্ড নিয়ে যেতে হবে, ব্যাস ক্রেয়ন্স নিয়ে যেতে হবে। তো বোর্ড ছিল না, ওর বাবা এনে দিয়েছে বোর্ডটা। ব্যাস কালকে এখন কি করবে ভগবানই জানে। ফ্রিজে কি করছিস?
দুধটা ওখানে রাখছি।
দুধটা ঢুকিয়ে দিয়েছিস?
হ্যাঁ,
বাহ, গুড গার্ল। নে, আমিও ঢুকিয়ে দিয়েছি সবজি, বন্ধ করে দে। Good job. এই যে র চা, কুরকুরে আর এই যে সান বিস্কুট নিয়ে এসেছেন, দারুণ খেতে। এটা ঠিক বিস্কুট না, এটা একটা মানে কেক কেক বাট বিস্কুট।
আমি তখন মা বাবা তখন ওই এরকম ওরা আর এরকম চার্জার, ওই তখন আমি ফ্রিজ থেকে কফিটা খুলে করবো। মা হয় টাপ কিনবো, মাছ কিনবো, মাটি কিনবো, তারপর
তুই যখন মা হবি, ঠিক আছে, তুই থাম এবার।
তুমি যখন মা হবে তখন আমরা কি করব?
আমরা তখন
তখন কি তুমি তখন ছোট হবে, তুমি ছোট হবে, তখন আমি তোমরাই করে নি।
ও তুমি তখন ছোট,
আমাকেই করলে আছে।
মানে ও যখন মা হবে তখন আমরা ছোট হব, আর আমাদেরকে তখন ও কোলে নেবে। চিন্তা ভাবনা ভালো, বুড়ো বয়স পর্যন্ত থাকলে হয় এই চিন্তা ভাবনা। বাকি যাই হোক, আমার হাত থেকে প্রায় এরকম ফোন পড়ে যায়, তরকারি সাইডে পড়েছে। এখানে আলু আছে, পটল আছে, ঝিঙে আছে, পেঁয়াজ আছে, সব দিয়ে ভাজা। আর আছে রুটি। কালকে আছে ম্যাডামের কম্পিটিশন, আমার একটু কোথায় কি যে করবে। বাকি যাই হোক, চলো আপাতত খেয়ে ঘুমাই। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই,
Tata, good night, bye princess.
তার আগে সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই খুব সাবধানে থাকবে।
Tata, good night, bye princess.
তুমি কাল ভালো করে ক্রেয়ন করো আমার প্রিন্সেস।